বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের নীলষষ্ঠী কবে পড়েছে, সঠিক দিনক্ষণ এবং ব্রত পালনের নিয়ম এবং সাথে আলোচনা করব নীলষষ্ঠীর ব্রত কেন পালন করা হয়। বন্ধুরা, ভিডিওটা দেখার আগে অনুরোধ করব তোমাদেরকে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদেরকে অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের আমার ভিডিওটা শুরু করছি। তোমরা বন্ধুরা মন দিয়ে আমার কথাগুলো শোনো। নীলষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করে নিষ্ঠা ভরে। গোটা এপ্রিল মাস জুড়ে রয়েছে বাঙালির একাধিক পূজা পার্বণ, যার মধ্যে অন্যতম হল নীলষষ্ঠী বা নীল পূজা। এদিন মহিলারা মূলত সন্তানদের মঙ্গল কামনায় ব্রত পালন করে থাকেন। মহাদেবের মন্দিরগুলিতে ভিড় জমান ভক্তেরা। এখন আলোচনা করব দু হাজার পঁচিশ সালের নীলষষ্ঠীর সঠিক সময়। সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই বছর তেরোই এপ্রিল অর্থাৎ তিরিশে চৈত্র পড়েছে নীল পুজোর তারিখ। এখন আলোচনা করব নীল পূজার ব্রত পালনে কি কি উপকরণ ব্যবহার করতে হবে। গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা ও মহাদেবের পছন্দের কোনো ফুল। বন্ধুরা, এখন আলোচনা করব ব্রত পালনের নিয়ম। নীল ষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর বা অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। মনে রাখা জরুরি, উপোস ভাঙার পরও এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারই খেতে হয়। এমনকি সন্দক লবণ দিয়ে খাবার খেতে হয়। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। নীলষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিম বাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন শিব ভক্তেরা। এখন আলোচনা করব কেন নীলষষ্ঠী ব্রত পালন করা হয়।
বা নীলষষ্ঠীর ব্রতকথা। শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংগঠিত হয় এদিন। শোনা যায়, দক্ষযজ্ঞে দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজ রাজার বিলম্বনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে ফের বিয়ে দেন। বাসর ঘরে মক্ষিপারূপ ধরে মৃত্যুবরণ করেন তিনি। তা দেখে তা শোকে রাজা রানীও প্রাণ বিসর্জন দেন। তাই অনেকেই মনে করেন শিব ও নীলাবতীর বিবাহের স্মারক হল নীল পূজা। নীলষষ্ঠীর সঙ্গে জড়িত আছে আরও একটি লোককথা। পুরাকালে এক বামুন তার আর বামুনি ছিলেন, যারা অতি ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময় একদিন কাশীর গঙ্গাঘাটের ওপর বসে দুঃখে দুজনে কাঁদছিলেন তারা। এই দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনের বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন? বামুনি তার দুঃখের কথা জানালে মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীলষষ্ঠী করেছিস? বামুনি উত্তর দেয়, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পূজা করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পূজা করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। একথা বলেই বামনী বেশে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যায়। এরপর বামন ও বামনী ভক্তি ভরে নীলষষ্ঠীর পূজা করেন। এরপর থেকেই তাদের ছেলে মেয়ের কোনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এভাবেই শুরু হয় নীলষষ্ঠীর ব্রত। বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের কোনো উপকারে আসে, যদি তোমাদের ভালো লাগে, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। হর হর মহাদেব।